তো গাইজ কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুবই ভালো আছো। গাইজ চলে যাচ্ছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কি করতে যাচ্ছি জানো? আমি বিজন দিয়ে পুরো ম্যাচ চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এই যে একটা এনিমি, একে এক এক সেকেন্ডে পিটাই নেই। Okay okay, down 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 down, O P O P. এরকম ভাবে এনিমিদেরকে পিটাইতে হবো। বিজন আগে নিতে হইব। বিজন নেওয়ার জন্য পুরো ম্যাচ খুঁজতে হবো। আজকে একটা বিজন নিয়ে নিয়েছি। এই যে একটা এনিমি থেকে ভাগতেছে, ওয়ালটা বাতাই দিয়েছে। খুবই বুদ্ধিমান মনে হইতো এনিমিটা। এই সাইডে যায় একটা জাম্প শট, ও প্যাকিং করে ফেলছে। এইটা আবার কিরকম প্যাকিং রে ভাই, এরকম প্যাকিং মানুষে করে? মানে পুরো রাস্তা প্যাকিং করে মাঝখানে ফাঁকা রেখে দিছে। এইরকম এনিমি যদি ঘরে ঘরে থাকে তাহলে তো ফ্রি ফায়ারটা ধ্বংস হয়ে যাবো রে ভাই। মানে যখন যাকে ভাবে উঠতে মুখি মাইরা দিবে। তো উপরে একটা এনিমি আছে, এই যে যে মারতেছে আমাকে, মোটামুটি খাই গেছে। ওয়ালও বাতাই দিচ্ছে, সে ভয় পেয়ে গেছে। একে পিছন দিক থেকে মারতে হইব, তো সামন দিক থেকে মারা যাবো না। একটা লঞ্চার মাইরে দিচ্ছি, ভয়তে এখন ওখান থেকে বাইকে যাব। আমি এই সুযোগে উপরে উঠে যাবো। এই জায়গায় যদি না থাকে তো ভালো, থাক না এই জায়গায় নাই। আরে এখান থেকেই বাইকে গেছে, কই গেছে এনিমিটা?
জানি না।
কই? ও তুমি এই জায়গায়, তুমি এই জায়গায়, তোমার মাথাটা দেখে ফেলাইছি। বাইর করো। দুইশো নকডাউন নকডাউন নকডাউন। এর কাছে সোনিয়া ডিমিট্রি সবই ছিল। এখন রিভাইট হয়ে যাবে। এই জায়গায় হতে দুইটা লঞ্চার মারিয়ে দিয়েছি, ড্যামেজ খাইবো। রিভাইট মনে হয় তো হয়ে গেছে, রিভাইট হয়ে গেছে। কই গেল? এই যে, এই যে মালটা, এই হালা দুইবার করে ডাউন করলাম। হালা সোনিয়া ডিমিট্রি এখন চলে আসে ভাই। বলেন তো এখন কি সোনিয়া ডিমিট্রি নিয়ে আসলে মানুষ কি বলে?
জানি না।
মানে পাগল বলে, পাগল।
বলেন কি?
এখান থেকে মারতেছো আমাকে, যাও চলে যাও টিমমেট ছাড়া। আমারে লারা দিতে আসছে, একদম চাঁদের দিশে পাঠাই দিছি। ওইটা গেছে কিলটা, সামনে আবার রিভাইভ দিতেছে। সামনে গুলার ব্যবস্থা করতে হবে। ওই জায়গায় যদি যাই চার পাঁচটা মনে হয় তো কিল পাই যাবো। যেহেতু ফুল স্কোর রিভাইভ দিচ্ছে, এই যে এনিমি একটা ডাউন হয়ে যা, এবার হলে ভাই হয়ে গেছে। এখানে মনে হয় এনিমি নামছে, ওই যে সামনে একটা লোকেশন পাইতেছি, একটা নক করে রাখছি, আর একটা হয়তো বা নামছে, যে একটা উপর থেকে নামতেছে, নামতে না নামতে গিয়ে মেরে দিব। আরে নক হয় নাই, এবার নকডাউন। ভাবছিলাম যে উপর থেকে মেরে দেবো তারে, তা পারি নাই, মানে নিচ থেকে তারে উপরে মেরে দেবো, কিন্তু এই কাজটা করতে পারি নাই। এটা আমার দ্বারা সম্ভব হইব না, শুধুমাত্র হ্যাকারদের দ্বারাই সম্ভব। মাত্র দুইটা এনিমিকে রিভাইভ দিছে, দুইটা না একটাকে মনে হয়তো রিভাইভ দিয়েছিল। এখানে একটা এনিমি আছে, দুইটা গেছে ছাদ দিয়ে যা। এ হালাই কি বলত, উঠতে পারে নাই, মানে এই জায়গায় দাঁড়িয়ে পড়ছিল। এই যে একটা ওয়াল পাতে টপ করে উঠে মারবো দৌড় তা না করে কি করলো, ওই জায়গায় দাঁড়িয়ে মুভমেন্ট দেখাইতেছিল, মানে দাঁড়ানো মুভমেন্ট বলো এটাকে। এই যে একটা এনিমি এখানে আছে, ভাগতেছে আমার দেখে, ভাগতেছো তুমি, ভাগতেছো, ডাউন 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 ডাউন। এখানে আরেকটা আছে, মানে ওদেরই টিমমেট হইতে পারে মনে হয়তো যতটুকু। ওয়াল পাতায় লাভ আছে, তুমি ওয়াল পাতাও আমি মার দেবো। এবার একটা শট লাগিয়ে গেছে, এবার নকডাউন। ওই কিল্লা উঠে গেছে, এটা নকডাউন হয়ে গেছে। ওকে, দুইটাই শেষ। এখন আমার গাড়িটা নিয়ে আমার কাঙ্ক্ষিত জায়গায় যাইতে হবো। তো এই যে একটা এনিমি, একদম গাড়িতে ধাক্কা মেরে দিছিলাম, ও কম হয়ে গেছে, ও কম হয়ে গেছে রে ভাই। প্যাকিংটা করে ফেললে হইতো, প্যাকিং করে নাই সে মরবে সেটা আমি জানি। গাড়ি দিয়ে ধাক্কা খাইছস তাহলে প্যাকিংটা করে ফেল, করে একটা মেডিকেট করে এরপরে ফাইট করতে আসে আমার সাথে। তা না করে কি করে আমার সাথে উদয় ফাইট করতে আসে। আরে প্যাকিং করে ফেলছে, না প্যাকিং করে নাই, শালা বলত কে দুইটা ওয়াল মারলেই তো প্যাকিংটা হয়ে যায়। প্রত্যেকটা এনিমিকে আমি যে কি করে বুঝাইমু, ভালো মতো প্যাকিং কর রে ভাই, তোরা ভালো মতো কর। এনিমি কর বলতেছি আমি, আপনাদের না। গাড়িটা নিয়ে একটু উপর দিকে যাইতে হবো, কারণ জন ছোট হয়ে গেছে, শেষের দিকে চলে যাচ্ছি। যে একটা জন থেকে বাইরেতেছে। হ আরে এই থেকে কয়টা এই জায়গায় এসে ফাইসে গেছি নাকি আবার, মনে হইতেছে ওইরকম। এই হালাই তো প্যাকিং করে রাখছে। লঞ্চার একটা আছে, একটা মারি দেবো জায়গা মতো। মরে যা, লঞ্চারে কিচ্ছু হলো না, কিচ্ছু হলো না, ড্যামেজ খাইতে আছে লঞ্চারে। এবার ও নো, অর্ধেক বারোটা বাজায় দিছে স্পিড। আরে ভাই নকডাউন হয়ে গেছে, আবার কিলো উঠে গেছে, মানে একদম কনফার্ম হয়ে গেছে, ওদের স্কোরটা ফিনিশ হয়ে গেছে মনে হয়। তো আমার উপরে একটা হিটলিস্ট আছে, এনিমিটা কি না ভুল করে ফেলছে, তো ওকে অনেকক্ষণ থেকে ধাওয়াইছি তা মারতে পারি নাই। এইখানে হিটলিস্টটা আছে, হিটলিস্টটা নিচের ঘরে না উপরে, এইখানে আছে। এই যে একটা নামতেছে, এই যে হিটলিস্ট ডাউন, পুরোটাকে মারতে হইব, দুটো ডাউন, আরেকটা আছে, এটাকে মারতে পারলেই তিনটে ডাউন, আর একটা আছে, আর একটাকে মারতে পারলে ওদের স্কোর শেষ হয়ে যাবো। এখানে একটা বোমা যদি এখানে থাকে তাহলে তো মরবই। ও এটা তো নকডাউন হওয়া এনিমিটা, মানে কিলো ঠাইলো। আচ্ছা হিটলিস্টটা মারি নাই আমি এখনো, হিটলিস্টটা কই? লোকেশন পাইতেছি হয়তো বা ছাদে, ছাদে যাইতে হবো। আরে দূর লেওরা, যাইতে চাই ছাদে, ছাদে তো নাই মনে হয়, তো এই যে এখান দিয়ে আছে, মানে লোকেশন আওলা ঝাওলা জায়গায় দেখাইতেছে। পরে রিভাইট হয়ে গেছে, চান্দুটা যেখানে আমি ভুল করে ফেলছে, আল্লাহর বলত। এই যে বাবা তুমি এই জায়গায়, তুমি এই জায়গায়, তোমাকে এতক্ষণ থেকে খুঁজতেছি, এবার তো পাঠামই। লবিতে যাও, তুমি লবিতে যাও। এদের টিমমেট এখনো শেষ হয় না কেন রে ভাই? একবার তিনটা মারছি, তিনটার ভিতরে হয়তো বা দুইটা কিল উঠছে, আর একটা রিভাইভ দিয়ে দিছিল, এবারও দুইটা কামাইরে দিছি। আর একটা আশেপাশে আছে, হয়তো আমাকে মারার জন্য আসতেছে।
ওই নিচে, নিচে নাকি? হ্যাঁ নিচে মনে হয় তো নিচেই, এর নিচে আছে। ও তুমি এই জায়গায়, তুমি এই জায়গায় আবার চলে গেছে। এই সাইডে ঢুকে একটা হিট দিমু। এই যে প্যাকিং করে রাখছে, ভয়ঙ্কর প্যাকিং, স্কোর ওয়াইপ আউট করে দিছি, হিটলিসে বারোটা বাজাই দিছি। এই যে এখানে একটা, একেও একটা শট দিতে হইব। তো এই যে চান্দু কার সাথে ফাইট করতেছে রে, বুঝলাম না কাহিনী, অন্যজন এক মারতেছিল। আমি যাচ্ছি, সে মনে হয়তো দেখে নাই, দেখলো তো আমার সাথে ফাইট করতো, দেখে নাই, শিওর দেখে নাই এনিমিটা। এখানে একটা এনিমি আছে, এই যে চান্দুটা, ওই বারোটা বাজাইলো রে। একটা হেড দিতে হইব, হেড খাইছে উনপঞ্চাশের, ডাউন, বাষট্টি কে ডাউন হয়ে গেছে। একটা লঞ্চার মারি দিই, লঞ্চার মারে কিলে যদি উঠা যায় তাহলে তো ভালোই। এই যে মাথা দেখতে পাচ্ছি, এই যে কাবারে যাইতেছিল তখনই মাইরে দিছি টপ কইরা। আর একটা এনিমি আছে রে ভাই, বিজন দিয়ে কি খেলবো, বিজন তো আমি ফালাইতেছি কখন, বিজন তো মানুষে খেলে ভাই, বলেন তো আপনারা, বিজন দিয়ে মানুষ কি খেলে? মাথায় মারতে গেলে পাছায় লাগে, পাছায় মারতে গেলে গলায় লাগে, মানে মাথায় আর লাগে না। এই কারণে বিজন ফালাই ইউএমপি নিছি, কি কোনো ইউএমপি দিয়ে খেলি। বিজন চ্যালেঞ্জ করতেছিলাম, তা বিজন দিয়ে হয় না চ্যালেঞ্জ, যদিও হয়তো আমার দ্বারা হইতো না, বুঝছেন বিষয়টা। একটা এনিমি আছে, এই একটাকে একটা জাম্প শট দিয়ে মারবো। এনিমিটা যে এখন কোন জায়গায় আছে আমি খুঁজবো কোথায়, কোথায় খুঁজবো ভাইটি? এইখানে এটি কি ওয়াল না এয়ারড্রপ? এয়ারড্রপ মনে হইতেছে। এই টুকটুক গাড়িটা নেই, টুকটুক গাড়িটা নিয়ে খুঁজে লাগবো। তোর গাড়ি গোষ্ঠী মারি হইয়া।